তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি আপনাদের কাছে দারুণ কিছু শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে নাড়াদিঘি জালসার কিছু ভিডিও ফুটেজ, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
নি বুঝা পাইস। লাইভ তুলে যাবে।
মরলে মরলে।
লে।
ভিডিও বানাই বিরাট খতরনাক। ভিডিও বানাই।
যে কোনো কথা বলেনি, যে কোনো খারাপ কথা বলেনি, বলুন সে যদি কোনো লোক পাহাড়ের উপরে দাঁড়ালেন, দাঁড়ার পরে এলান করলেন, এই কুরাইশের লোকেরা, এই আরবের লোকেরা, এসো তোমাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ইসলামের প্রচার হচ্ছে কেমন করে শুনুন। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন লোকজনকে ডাকলে, যখন লোকজন একত্রিত হয়ে গেল, সাফা পাহাড়ের সামনে যখন লোক দাঁড়িয়ে গেল, আরবের লোকেরা, তোমাদেরকে যদি আমি একটা এখন কথা বলি, তোমরা কি আমার কথা